দাদা, তাস খেলা বলতে গ্রামাঞ্চলে মানে একবারে অবসর সময় তাস খেলা বলতে এটা খারাপ চোখে গ্রামের মানুষ দেখে, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, না, আগে ছিল কি দেখুন, আগে আমরা বুঝতাম যে তাস পাশা, তাস পাশা, তাস পাশা কর্মনাশা।
সর্বনাশা,
এই মুহূর্তে কথাটা আমি চেঞ্জ করে দিয়েছি, আমিই চেঞ্জ করে দিয়েছি বলতে পারি। এখন হচ্ছে তাস পাশা কর্মের আশা। এই মুহূর্তে আমার 21টা ছেলে রেল এবং ইনকাম ট্যাক্সে চাকরি পেয়েছে এবং ব্রিজের জন্য government of India sports quota তৈরি করছে, পার রেলে দুটো করে, পার ইনকাম ট্যাক্সে দুটো করে কোটা বছরে রেলে চাকরি পাচ্ছে। সেই মতো এখন অবধি 21টা ছেলে রেলে চাকরি করছে। সেই জন্য আমরা বলতে পারি তাস পাশা এখন কর্মের আশা।
সেটা কিভাবে এগোনো যায় মানে এই খেলা থেকে?
এই খেলা থেকে আমাদের প্রথমে জুনিয়র ইন্ডিয়া খেলতে হয়। জুনিয়র ইন্ডিয়াকে এবারে জুনিয়র ইন্ডিয়া হয়, জুনিয়র ইন্ডিয়া ক্যাম্প তৈরি হয়, 8 দিন 9 দিন করে ক্যাম্প তৈরি হয়, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। তারপর ওখানেই যখন চ্যাম্পিয়নশিপ করে এবং চ্যাম্পিয়নশিপে তখন ওরা ঠিক করে যে কে জিতলো কে হারলো সেটা ওখানে দেখা যায়। তারপরে ওদেরকে বাইরে নিয়ে যাওয়া হয়, আরও ট্রেনিং দেওয়া হয়, তারপর ওরা আবার ওপেন ওয়ার্ল্ড ফিল্ডে আসে।
এই যে তাস খেলা থেকে চাকরি পাওয়ার মানে কারণটা কি?
তাস পাবে এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমরা যেটার পর দেখেছি যে এতে মেডেলটা এসেছে। আমরা এই যে এশিয়ান গেমসে 49 বছর পর এশিয়ান গেমসে ভারত 13তম এ থেকে 8 নম্বর পজিশনে চলে এসেছিলো। যে 15তম মেডেলটা আমাদের হাত দিয়ে এসেছিলো, সেটা 49 বছর পর এটা 15তম মেডেল ভারত পেয়েছিল, সেটা আমাদের হাত ধরে হয়েছে।
মানে সেটা আপনাদের হাত ধরে, তার মানে এখন তাস খেলার দিক থেকে প্রতিষ্ঠিত হওয়া যেতে পারে যদি লক্ষ্য রাখে।
হ্যাঁ, এখনও অবধি আমি সবাইকে বলছি তাস একটা খেলে একটা এ আছে, যেমন এই এজ গ্রুপ আছে 31 অবধি জুনিয়র ইন্ডিয়া খেলা যায়, অসুবিধা কিছু নেই। এবং তাসটা এখনও ভার্জিন স্পোর্টস হিসেবে এখনও গভর্নমেন্টে আছে। এবং যেটা পরবর্তীকালে যেটা হবে, যারা এখানে প্রচুর বয়স্ক লোক খেলছে, যারা 70 বছর 80 বছর অবধি তাস খেলতে পারে, তাদের মেন্টাল ফিটনেসটা অনেক বেড়ে যায়, তাদের অনিদ্রা হয় না, হাত পা এ হয় না, স্মৃতিভ্রংশ হয় না, কারণ তাদের ব্রেনটা সবসময় ওয়ার্ক থাকে। এটুকুনি আমি বলতে পারবো।
একদম, মানে নতুন প্রজন্ম এদিকে আগ্রহ দেখাতে পারে,
হ্যাঁ, নতুন প্রজন্ম আগ্রহ দেখাচ্ছে, অনেকেই আগ্রহ দেখাচ্ছে।
কি বলবেন?
আমি কোচিং করি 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 সপ্তাহে উইকলি আমি একদিন আমার বাড়িতে আমি সবাইকে ডাকি, আর সপ্তাহে 4 দিন থেকে 6 দিন অনলাইন, মাসে 4 দিন থেকে 6 দিন আমি অনলাইন ওদের প্র্যাকটিস করাই, আর দুদিন আমি এতে অডিও এতে পড়াই, যে আমি পড়াবো যেটা, কারণ এই ব্রিজটা যেটা আছে সেটা এই 10 সেকেন্ডের মধ্যে সমস্ত কলটা ইমপ্লাই করতে হয়, সেই জন্য কলটা মুখস্থ করলে চলে না, কলটা ভেতর থেকে তৈরি করার জন্য যে সাধনাটা সেটা আমি ওদেরকে শিখিয়ে দিতে চাই।
এই মানে তাস খেলায় যে উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, এটা কি অনেকেরই অজানা? কি বলবেন?
এটা অনেকেরই অজানা, যার জন্য আমরা চাইছি যে মিডিয়া পার্সনরা যদি একটুখানি এরম এটা পারে এগিয়ে যাচ্ছে, তাসটা একটা এরম ব্যাপার আছে, তাহলে অনেক অনেক লোক এগিয়ে আসবে, এটা আমার ধারণা।
কোন কোন জব পাওয়া যেতে পারে থেকে?
বেসিক্যালি স্পোর্টস কোটা, বেসিক্যালি স্পোর্টস কোটায় সমস্ত জায়গাতে এখন ওপেন হয়ে গেছে।
এখন 7টা রেল আছে আমাদের, 7টা রেল নিজস্ব কোটা আছে। মেট্রো রেলে সবচেয়ে বেশি মেট্রো রেলে আছে। তারপরে যেটা আছে সেটা ইনকাম ট্যাক্স। ভারতবর্ষে আমার যে স্টুডেন্টরা আছে, 4জন আছে কলকাতাতে আছে, 4জন 6জন আছে বোম্বাইতে আছে, 2জন আছে চেন্নাইতে আছে।